Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তো শুরুর প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এখানে পুজোর জোগাড় করছি। আর এতক্ষণ তো আমার থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আমার বাড়িতে হবে আজকে সরস্বতী পুজো। আর সেটারই প্রিপারেশন সকাল থেকে আমরা স্টার্ট করে দিয়েছিলাম। বেসিক্যালি আমরা ফেব্রুয়ারির ১ তারিখে আমরা বাড়িতে পুজোটা সেরে নিয়েছিলাম। কারণ তোমরা হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না, আমাদের বাড়িতে সারদা মায়ের সবাই দীক্ষিত। তাই রামকৃষ্ণ মিশনে যে বা যেদিন পুজো হয়, যেদিন যা হয়, আমাদের বাড়িতেও সেই নিয়মে সেদিন তাই হয়। তো আমরা সকাল সকাল উঠে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর পুজোটা হবে ১২টার পরে। আর এখানে না বাবা একটা ব্লান্ডার করে দিয়েছিল। বাবা এনেছিল এই কাঁচা গোল্লাটা, আর এই শুধুমাত্র কাঁচা গোল্লা কাউকে প্রসাদে দেওয়া যায় না, তাই আমি এটাকে নিজের মতো করে একটা শেপ দিচ্ছিলাম, যাতে অ্যাটলিস্ট সবাইকে এক পিস করে হলেও পুজোর প্রসাদে দেওয়া যায়। তো মাথায় এটা অনেক বুদ্ধি খাটিয়ে এটা আমি বানাচ্ছি। আর এখানে শুভ এসে ক্যামেরা একটু ধরেছিল, আরও আমাকে বলছিল যে আমি নাকি মিষ্টি চোর। বেসিক্যালি আমাদের বাড়িতে মা ছাড়া মোটামুটি সবাই মিষ্টি চোর, তাই কেউ কাউকে দোষ দিতে পারে না। সারাদিনের পর রাত্রিবেলা যখন মিষ্টি চুরি হয় আমাদের ফ্রিজ থেকে বা টেবিল থেকে, তখন সবাই সবার মুখের দিকে তাকায়, কেউ কাউকে কিন্তু দোষ দিতে পারে না। কারণটা ওই যে বললাম, মোটামুটি সবাই আমরা মিষ্টি চোর। যাই হোক, তো এখানে এই যে মিষ্টিগুলো আমি শেপ নিজের মতো একটা দিয়েছি, জানি না কি করব। ফার্স্টে ভেবেছিলাম নাড়ুর আকার করব, তারপর কি মন হলো যে না, এটা একটু অন্যরকম শেপ দিই। আর চলো এবার আমাদের পুজোর জোগাড়টা তোমাদেরকে দেখাই। এই যে আমাদের বাড়িতে সরস্বতী মায়ের যেহেতু একটা মূর্তি আছে, তার জন্য আমরা আর এক্সট্রা করে কিছু আনি না।
মালা
টালা দিয়ে সাজানোর পর এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করেই দিই। একদম ছোট্ট একটা সরস্বতী ঠাকুরের মূর্তি, আর তার জন্য না এক্সট্রা করে আমরা আর কিনে আনি না, তো এটাতেই আমরা প্রতি বছর পুজো দিই। তো যাই হোক, তো এখানে সবাই পাড়ার কিছু বাচ্চা কাচ্চা এসে নিজেদের খাতা বই দিয়ে দিয়েছিল। এই যে ডান দিকে যত মোটা মোটা বই দেখছো, এগুলো শুভর বই দেখেই বুঝতে পারছো। আর আমরা তো পড়াশোনা এখন ভুলে গেছি, তাই আর আমাদের বইপত্র আর কিছু দিইনি। মা বললো ওইসব পাঠ আমরা চুকিয়ে দিয়েছি অনেকদিন। এই যে মিষ্টিগুলোকে না পরে একটা ছোট্ট ছোট্ট একটা ডালিমের আমি এই যে এগুলো দিয়ে একটু মিষ্টিগুলোকে সুন্দর সুন্দর একটু গার্নিশ করছিলাম, তাই তোমাদেরকে সেই ক্লিপটাও আমি ভাবলাম একবার শেয়ার করে দিই। একদম ফিকা ফিকা সাদা সাদা মিষ্টিগুলো অতটাও ভালো লাগছিল না, তাই একটা করে বেদানার যে দানাগুলো হয় বা ডালিম যেটাই বলো, সেটা আমি মিডলে একটা করে দিয়ে দিচ্ছিলাম, তাতে বেশ সুন্দর লাগছিল কিন্তু মিষ্টিগুলো। তো এখানে আমি ওই কাজগুলোই সারছিলাম। আর যেহেতু ১২টার পরে ঠাকুরমশাই আসবে, আর সরস্বতী পুজো হচ্ছে এমন একটা পুজো যেটাতে তোমাকে ঠাকুরমশাই যদি বলে ১২টায় আসবে, তাহলে সেটা তুমি ধরে নাও যে ১:৩০ দুটো। কারণ ওই দিনকে আমরা মনে হয় যে অনেকে হয়তো ঠাকুরমশাইকে বলেও না পুজোর জন্য, রাস্তা থেকেই হয়তো ধরে নিয়ে চলে যায়। তো যাই হোক, তো এখানে আমরা সব পুজোর জোগাড় আগে থেকেই করে রাখার চেষ্টা করি যতটা পারি, যাতে এসে খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে যায়। আর আমি সেদিনকে সকাল থেকে উপোস করেই ছিলাম, অঞ্জলি দেবো যেহেতু। তো এই বাড়িতে আবার অঞ্জলি দেওয়ার সময় না সবাই এরকম নয় যে একদম নির্জলা উপোস থাকে, কিন্তু আমি বেসিক্যালি একটু নির্জলা উপোসটাই পছন্দ করি। ছোটোবেলা থেকে যেটা করে আসছি আর কি, অভ্যাস হয়ে গেছে, তো সেটাই আমি ছিলাম। এই যে আমাদের ফুল ঠাকুর ঘরটা ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। সব গোছানোর রেডি, শুধু ঠাকুরমশাই আসলেই হয়। আর এখানে না আমাদের ভোগের জন্য কিছু লুচি সুজি এগুলো বানানোর জন্য আমি চলে আসলাম এখন লুচি বেলতে। মা এখানে লুচিটা ভাজবে। আর আমার লুচি কোনো কোনো সময় গোল হয়, আবার কোনো কোনো সময় গোল হয় না। মানে বেসিক্যালি আমার সাথে যেটা হয় সেটা হচ্ছে আমি লুচি বেললে রুটি বেলা ভুলে যাই, আর রুটি বেললে লুচি বেলা ভুলে যাই। তো আজকে কিন্তু আমি দেখছিলাম যে আমার লুচিগুলো কম বেশি একটু গোল হচ্ছিলো। আর এই দেখো মা আজকে একটা পায়েস বানিয়েছে, কি সুন্দর। সরি, পায়েস নয়, এটা সুজি ছিল। তো এটা খেতে এত টেস্টি ছিল না, তোমাদেরকে আমি কোনোদিন এটার রেসিপি শেয়ার করব। এত সিম্পলি আর ইজিভাবে এত টেস্টি একটা সুজি হয়। তো তারপর দেখতে দেখতে ঠাকুরমশাই চলে আসলো, আর আমরা সবাই এই যে ঘন্টা বাজাচ্ছিলাম। তো বাবা এটা নিয়ে এসছে, আর ঘন্টা যেটা দিয়ে বাজায় সেটা আমরা পাচ্ছিলাম না, তাই ওই লুচি বেলছিলাম যে বেলনিটা দিয়ে, সেটা দিয়েই আমরা ভাবলাম না আজকে আমরা পুজোর এই কাজটা এটা দিয়েই সারি। তো ঠাকুরমশাই এসেছিলো, আমি একবারে জোকারও দিচ্ছিলাম আর সাথে আমি ঘন্টাও বাজাচ্ছিলাম। দুটো কাজ আমি একসাথে করছিলাম। আর ঠাকুরমশাই খুব তাড়াহুড়োতেই পুজো করছিল, কারণ আরও এক দুটো বাড়িতে পুজো ওনার বাকি ছিল।
সমন্বিতমং ঘটং সমারহ্য তিষ্ঠ দেবী গণেশং কাণ্ডাত কাণ্ডাত প্রহরন্তি পুরুষ পুরুষ পরিবানুদুর্বে পুনুত সহস্রেণ শতেরচং সূত্রমানং পৃথিবীন্দাবনেশং সুসন্মানদিতিং মারুহিমাসস্তয়ে। নমেশ দীপং গাং গণেশায় নমেশ সংগৃহীত সমুপকরণ খণ্ড ফলমূলাদ্যামন্ন মিষ্টদ্রব্য নৈবেদ্যং গাং গণেশায় নমেশায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেবং হেরম্বং প্রণমাম্যহম।
পাটালি আর হচ্ছে ঘি, এগুলো দিয়ে বানালাম চরণামৃত।
আগে আমরা চরণামৃত আরও বেশি সুস্বাদু বানাতাম, সেটা হচ্ছে গুজিয়া আর ঘি দিয়ে। তো তোমরা যারা চরণামৃত খেতে পছন্দ করো এটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আমি এটুকু বলতে পারি যে এটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তারপর আর কি সবাই মিলে চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আজকে বাড়িতে মা খিচুড়ি রান্না করেছিল, তার সাথে নিরামিষ বাঁধাকপির তরকারি, আর আমি কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছিলাম। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খাবো না এটা তো হতে পারে না। বাই the way, হ্যাঁ, তোমরা সরস্বতী পুজোর দিন বাড়িতে কারা কারা 1 ফেব্রুয়ারি পুজো করলে আর কারা কারা খিচুড়ি খেলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Till then, tata.